RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির 88 নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটার ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। 88 নং পৃষ্ঠার নিচের দিকে হেডিং করা হয়েছে জ্ঞান আর উৎসব। এর আগের পৃষ্ঠায় আমরা বিভিন্ন ধরনের জ্ঞান নিয়ে আলোচনা করেছি, এই অংশে আমরা উৎসব নিয়ে আলোচনা করব। তোমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বসবাস করো, তোমাদের বাড়ির আশেপাশে নিশ্চয়ই কোনো না কোনো উৎসব বছরের কোনো না কোনো সময় হয়ে থাকে। সামাজিক আদান প্রদানের জন্য এই উৎসব খুব গুরুত্বপূর্ণ। আমাদের একঘেয়ে জীবন থেকে কিছুটা মুক্তির স্বাদ দেয় এই উৎসব। উৎসব আমাদের সংস্কৃতির একটা অঙ্গ। তো পাঠ্য বইতে দেখো কি লেখা রয়েছে, নানা রকম জ্ঞান নিয়ে কথা হচ্ছিল। মৈরাং বলল, কাকা খুব সুন্দর বাঁশি বাজায়, তোর সামনেই বাজাবে, কিন্তু বাজানো দেখলেই বা বাঁশির সুর শুনলেই শিখতে পারবি না। ফুলমণি বলল, নাচ গান ও তাই, আমার পিসির মতো নাচতে পারে কজন, দেখে তো সবাই। সবাই মিলে আমরা যে নাচ গান করি সেটাই কি কম সুন্দর নাকি? দেখো কিছু কিছু জ্ঞান আছে যেটা কেউ কেউ খুব ভালো পারে। এখানে ময়রাঙের কাকা খুব ভালো বাঁশি বাজাতে পারে, ফুলমণির পিসি খুব ভালো নাচতে পারে। তো তাদেরটা দেখে বা শুনে সকলেই যে ওই রকম বাঁশি বাজাতে পারবে বা নাচতে পারবে এমনটা নয় কিন্তু। ওদের এসব কথা শুনে স্যার খুব খুশি হলেন, বললেন এই কারণেই সবাই মিলে উৎসব করা দরকার। এমনি করতে করতে কেউ কেউ এক একটা কাজ খুব ভালো শিখবে। অর্থাৎ আমরা সবাই মিলে কি করা দরকার? উৎসব করা দরকার। কেউ নাচ করতে পারে সে ভালো নাচবে, কেউ গান করতে পারে সে গান গাইবে, কেউ বাঁশি বাজাতে পারে সে বাঁশি বাজাবে। অর্থাৎ উৎসবে প্রত্যেকে নিজের নিজের প্রতিভা তুলে ধরতে পারবে। এক্ষেত্রে কি হবে, কেউ কেউ এক একটা কাজ খুব ভালো করে শিখে যাবে। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের 89 নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে তোমাদের কাছাকাছি অঞ্চলে কি কি উৎসব হয় তা নিয়ে আলোচনা করে লেখো। প্রধানত নাচ গানের উৎসব কি কি হয়? বসন্তোৎসব, রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী এগুলো হয়। প্রধানত অভিনয় ইত্যাদির উৎসব কি হয়? যাত্রাপালা হয়। নানা অঞ্চলের জিনিসের কেনাবেচা কোন উৎসবে হয়? লিখবে রথের মেলা, হস্তশিল্প মেলা, চড়কের মেলা এগুলোতে হয়। অন্যান্য উৎসব কি কি হয় বাড়ির আশেপাশে? কালী পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, বইমেলা, সরস্বতী পুজো এগুলো হয়।
উৎসবে সমস্ত শ্রেণীর মানুষ মেলামেশার সুযোগ পায়, সামাজিক আদান প্রদান হয় এবং নিজেদের প্রতিভা তুলে ধরার একটা জায়গা পাওয়া যায়, যা থেকে অন্যরাও শিখতে পারে। এবারে চলে আসছি 89 নং পৃষ্ঠার একটু নিচের দিকে। এখানে বলা হচ্ছে স্মরণীয় যারা, অর্থাৎ যারা তাদের বিখ্যাত কাজের মাধ্যমে আমাদের মনে স্মরণীয় হয়ে আছেন এবং আজীবন স্মরণীয় হয়ে থাকবেন। দেখো, এখানে রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি, যিনি বাংলার একজন বিখ্যাত ঔপন্যাসিক, প্রাবন্ধিক। এরপরে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, যার আলাদা করে কোনো পরিচয়ের দরকার নেই। তিনি একাধারে কবি, সাহিত্যিক, গল্পকার, নাট্যকার, গীতিকার। তারপরে রয়েছে রাজা রামমোহন রায়ের ছবি, যিনি একজন সমাজ সংস্কারক, তার উদ্যোগেই সতীদাহ প্রথা বন্ধ হয়েছিল। এরপরে রয়েছে বিখ্যাত কবি কাজী নজরুল ইসলাম, যিনি বিদ্রোহী কবি হিসেবে পরিচিত। অর্থাৎ এনারা নিজেদের কর্মের দ্বারা মানুষের মনে আজীবনের জন্য স্থান করে নিয়েছেন, এনারা স্মরণীয় হয়ে আছেন এবং স্মরণীয় হয়ে থাকবেন। পাঠ্য বইতে কি লেখা রয়েছে দেখো। মৈরাং বলল, ভালো ভালো কাজ করে অনেকেই খুব বিখ্যাত হয়েছেন, তাদের আমরা চিরদিন মনে রাখি, তাই না? স্যার বললেন, হ্যাঁ, তাদের আমরা সম্মান করি, তাদের জন্মদিনে মৃত্যুদিনে শ্রদ্ধা জানাই। মথন বলল, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। স্যার বললেন, হ্যাঁ, ওরা মনীষী, নানা রকম লেখা লিখেছেন, দেশের মানুষের ভালোর কথা ভেবেছেন, দেশের জন্য কাজ করেছেন, তাই তো আমরা ওদের লেখা পড়ি। অর্থাৎ যে সমস্ত মানুষ নিজেদের কর্মের দ্বারা মানুষের কল্যাণ সাধন করেছেন তাদের আমরা কি বলতে পারি? তাদের আমরা মনীষী বলতে পারি। যারা দেশের জন্য কাজ করেছেন, মানুষের ভালোর কথা ভেবেছেন, তাদের আমরা কি বলতে পারি? মনীষী বলতে পারি। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এরা নিজেদের সাহিত্য কর্মের মাধ্যমে মানুষের উন্নতি সাধন করার চেষ্টা করেছেন। মেরি বলল, দেশের মানুষের ভালো তো আরও অনেকেই করেছেন, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ডিরোজিও, স্বামী বিবেকানন্দ, ভগিনী নিবেদিতা, বেগম রোকেয়া। স্যার বললেন, নিশ্চয়ই ওরা সবাই মনীষী। এখানে বেশ কয়েকজন মনীষীর নাম লেখা রয়েছে, যাদের ছবি তোমরা 90 নং পৃষ্ঠাতে পাবে। 90 নং পৃষ্ঠাতে গিয়ে এদের ছবি দেখে আমি এদের সম্পর্কে আলোচনা করব। দেখো, স্যার বলছেন আগেকার দিনের মানুষের অনেক ভুল ধারণা ছিল, যেমন বাড়িতে মেয়ে জন্মালে অনেকে দুঃখ পেত, মেয়েদের বেশি লেখাপড়া শিখতে দিত না।
অল্প বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দিত, যেটাকে বলা হয় বাল্যবিবাহ। কখনো কখনো বর মারা গেলে বউকেও তার সঙ্গে পুড়িয়ে মারত, যেটাকে বলা হতো সতীদাহ প্রথা। এসব অন্যায় দেখে রামমোহন, ডিরোজিও, বিদ্যাসাগর প্রতিবাদ করেন। বিশেষ করে এই সতীদাহ প্রথা বন্ধ করার জন্য বিশেষ উদ্যোগ নিয়েছিলেন রাজা রামমোহন রায়, যার ছবি আমি আগের পৃষ্ঠায় তোমাদেরকে দেখিয়েছি। অনেক লড়াই করে তাঁরা এসব অত্যাচার বন্ধ করেন। দেশের সমস্ত মানুষ যাতে লেখাপড়া শিখতে পারে তার জন্যও চেষ্টা করেন, বই লেখেন, স্কুল বানান, সমাজকে নতুন করে গড়ে তোলেন। অর্থাৎ সমাজের উন্নতি সাধনে যারা বিভিন্ন ধরনের কাজ করতেন তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় সমাজ সংস্কারক। দেখো প্রথমেই ছবি রয়েছে যার, তার নাম হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। ইনি একজন ব্রিটিশ শিক্ষক ছিলেন। ইনি ভারতে কুসংস্কার এবং অন্ধবিশ্বাসের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, লড়াই করেছিলেন। বিদ্যাসাগর তিনি একজন সুলেখক ছিলেন, তিনি বর্ণ পরিচয়ের স্রষ্টা, তবে তিনি একজন সমাজ সংস্কারকও ছিলেন। তিনি নিজের প্রচেষ্টায় বহু বিদ্যালয় তৈরি করেছিলেন, এমনকি নারী শিক্ষা প্রসারেও তার ভূমিকা অগ্রগণ্য। স্বামী বিবেকানন্দ ইনি একজন বিখ্যাত সমাজ সংস্কারক ছিলেন, তিনি মানুষের উন্নতির জন্য ভেবেছিলেন। ভগিনী নিবেদিতা ইনি ছিলেন একজন বিখ্যাত সমাজসেবী। এরপরে দেখো রয়েছে বেগম রোকেয়ার ছবি, ইনিও একজন বিখ্যাত সমাজ সংস্কারক। তিনি মেয়েদের শিক্ষার উন্নতির জন্য লড়াই করেছিলেন এবং তিনি বহু বিদ্যালয় তৈরি করেছিলেন। দেখো নিচে কি লেখা রয়েছে, বলা হচ্ছে স্বামী বিবেকানন্দ দেশের মানুষকে হাতে কলমে শিক্ষার কথা বলেছিলেন। তাহলে দেশের মানুষকে হাতে কলমে শিক্ষার কথা কে বলেছিলেন? স্বামী বিবেকানন্দ। বলতেন বইতে মুখ ডুবিয়ে বসে থেকো না, ফুটবল খেলো, তাতে শরীর মন ভালো হবে, শুধু বই পড়ে কিছু হয় না। এই উক্তিকার স্বামী বিবেকানন্দের। ভগিনী নিবেদিতা নিজের জীবনের পরোয়া করেননি, প্লেগ রোগীদের সেবা করেছেন। তাহলে সমাজসেবী ভগিনী নিবেদিতা কি করেছেন? জীবনের পরোয়া না করে প্লেগ রোগীদের সেবা করেছেন। বেগম রোকেয়া মেয়েদের পড়াশোনা শেখানোর জন্য চেষ্টা করেছিলেন। ইনি অনেক মেয়েদের জন্য বিদ্যালয় তৈরি করেছিলেন। এরা সবাই আমাদের শ্রদ্ধার মানুষ। অর্থাৎ এই যে বিভিন্ন কবি, সাহিত্যিক, সমাজ সংস্কারক যারা মানুষের কল্যাণের জন্য ভেবেছেন, মানুষের জীবনের উন্নতির জন্য ভেবেছেন, তাদের আমরা শ্রদ্ধা করি।
মৈরাং বলল, আমরা তো বিজ্ঞানী শিক্ষকদেরও শ্রদ্ধা করি, যেমন আচার্য জগদীশচন্দ্র বসু, আচার্য প্রফুল্লচন্দ্র রায়। তখন স্যার বললেন, হ্যাঁ, আচার্য জগদীশচন্দ্র ও আচার্য প্রফুল্লচন্দ্র ছিলেন বিরাট বিজ্ঞানী, আবার খুব ভালো শিক্ষকও ছিলেন ওরা, ছাত্রছাত্রীদের খুব ভালোবাসতেন। তাছাড়া সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহা, প্রশান্তচন্দ্র মহালনাবিশ প্রমুখ বিজ্ঞানীদেরও আমরা শ্রদ্ধা করি। এখানে দেখো, বাঙালি বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু প্রমাণ করেছিলেন গাছেদেরও প্রাণ আছে। তো এখানে বেশ কয়েকজন বিজ্ঞানীদের নাম লেখা রয়েছে, যাদের ছবি ও 90 নং পৃষ্ঠায় তোমরা পেয়ে যাবে। এদের ছবিগুলো তোমরা পাঠ্য বই থেকে দেখে নেবে। এনারা সকলেই ছিলেন মহান ব্যক্তিত্ব। পলাশ বলল, আবার গান্ধীজি, নেতাজির জন্মদিনেও তো আমরা পতাকা তুলি, ওদের শ্রদ্ধা জানাই। স্যার বললেন, ওরা দুজনেই আমাদের দেশকে স্বাধীন করার জন্য অনেক লড়াই করেছিলেন। এই গান্ধীজি, নেতাজি এনারা ছিলেন কি স্বাধীনতা সংগ্রামী। মহাত্মা গান্ধী সাধারণ মানুষকে একজোট করেছিলেন, তাদের নিয়ে ইংরেজদের বিরোধিতা করেছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য আজাদ হিন্দ ফৌজ বানিয়েছিলেন। তবে এই লাইনটা সম্পূর্ণ ঠিক নয়, তোমরা আরও উঁচু ক্লাসে উঠে জানতে পারবে যে আজাদ হিন্দ ফৌজ তৈরি হয়েছিল ক্যাপ্টেন মোহন সিং এবং রাসবিহারী বসুর উদ্যোগে। নেতাজি সুভাষচন্দ্র বসু পরবর্তীতে এই আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব নিয়েছিলেন। তবে তোমাদের পাঠ্য বইতে যেহেতু লেখা রয়েছে, তাই পরীক্ষায় প্রশ্নের অপশন যদি নেতাজি সুভাষচন্দ্র বসু থাকে তাহলে তোমরা এটাই লিখবে। দেখো, তারপরে বলা হচ্ছে, তাই তো ওদের আমরা আজও শ্রদ্ধা করি, ওদের কাজকর্মের আলোচনা করি, সেসব কাজকর্ম থেকে শিখতে চেষ্টা করি। অর্থাৎ মহান মানুষরা যেমন আদর্শের পথে চলেছেন, যে সমস্ত নীতিবাক্য দিয়ে গেছেন আমরা সেগুলো অনুসরণ করার চেষ্টা করি। দেখো, বাঁদিকে রয়েছেন মোহনদাস করমচাঁদ গান্ধী, যাকে আমরা গান্ধীজি বলে চিনি, আর ডান পাশে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসু, যাকে আমরা নেতাজি নামে চিনি। এরপরে চলে আসছি নিচের অংশে। লিনা বলল, আরও অনেকেই তো দেশের জন্য লড়াই করেছেন। স্যার বললেন, করেছেন তো, অনেক দিন ধরে লড়াই করেই দেশের মানুষ স্বাধীন হয়েছে। অনেক লোক সেই লড়াইতে ছিল, তাদের সবার নাম আমরা জানি না। তোমাদের অনেকেরই বাড়িতে তেমন মানুষ আছেন, আবার অনেকের নাম আমরা জানি। সেই নাম জানা অজানা সব মানুষই আমাদের শ্রদ্ধার।
তবে কেউ কেউ খুবই বিখ্যাত হয়ে আছেন তাদের কাজের জন্য, তাদের আমরা সবাই মনে রাখি। দেখো, স্বাধীনতা সংগ্রাম তো আর একজন দুজন নিয়ে হয়নি, সমগ্র ভারতবাসীরাই স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। এর মধ্যে বেশিরভাগ মানুষের নামই আমরা জানি না, শুধুমাত্র যারা নেতৃত্ব দিয়েছিলেন, যারা জনপ্রিয় হয়েছিলেন তাদের নামই আমরা জানি। তার মানে এটা নয় যাদের নাম আমরা জানি না তাদের আমরা শ্রদ্ধা করব না, তাদের প্রত্যেককেই আমরা শ্রদ্ধা করব, কারণ তাদের জন্যই আজকে আমরা স্বাধীন দেশে শান্তিতে বসবাস করতে পারছি। দেখো, নিচে বেশ কয়েকটা ছবি রয়েছে যারা সকলেই ছিল স্বাধীনতা সংগ্রামী বা বিপ্লবী। প্রথমেই ছবি রয়েছে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের, যার ডাকনাম ছিল বাঘা যতীন। তারপরে রয়েছে ক্ষুদিরাম বসু, তারপরে রয়েছেন সূর্য সেন, যাকে আমরা মাস্টারদা নামে চিনি। তারপরে রয়েছে ভগৎ সিং। আমরা ছোটবেলায় পড়েছিলাম ভগৎ সিংকে কেউ ভুলো না, এমন বীরের নেই তুলনা। এই ভগৎ সিং ও একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন। কাকোরি ষড়যন্ত্র মামলায় ভগৎ সিংকে ফাঁসি দেওয়া হয়, ক্ষুদিরাম বসুকেও ফাঁসি দেওয়া হয়েছিল। আর মাস্টারদাকে নিয়ে তোমাদের ক্লাস 5-এর বাংলা বইতে দেখবে একটা গল্প রয়েছে, গল্পের নাম মাস্টারদা, কার লেখা? অশোক কুমার মুখোপাধ্যায়ের লেখা। রাবেয়া বলল, যেমন ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, মাস্টারদা সূর্য সেন, বাঘা যতীন, ভগৎ সিং, এনারা সবাই ছিলেন বিপ্লবী বা স্বাধীনতা সংগ্রামী। এই নামগুলো অবশ্যই মনে রাখবে। স্যার বললেন, হ্যাঁ, খুব অল্প বয়সে দুই বন্ধু লড়তে গেছিলেন দেশের জন্যে, ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি। ইংরেজদের হাতে ধরা পড়লে মাত্র 18 বছর বয়সে ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়। সুশীল সেন নামে একজন ছাত্র ছিল, ইংরেজ শাসনের বিরোধিতা করার জন্য তাকে বেত মারা হয়। তাকে নিয়ে গান লেখা হয়েছিল, বেত মেরে তুই মা ভোলাবি, আমরা কি মার সেই ছেলে। তো বেত মেরে তুই মা ভোলাবি, আমরা কি মার সেই ছেলে, এই গানটা কাকে উদ্দেশ্য করে লেখা হয়েছিল? সুশীল সেনকে উদ্দেশ্য করে। এখানে মা মানে দেশ। এরপরে দেখো মাস্টারদা সূর্য সেন সম্পর্কে লেখা রয়েছে। তার আসল নাম ছিল সূর্য সেন, তবে তিনি মাস্টারদা নামে পরিচিত ছিলেন। কি লেখা রয়েছে দেখো, সূর্য সেন ছিলেন মাস্টার মশাই। তিনি ছাত্রছাত্রীদের দেশের কথা বলতেন, দেশের মানুষের দুঃখ কষ্টের কথা জানাতেন, দেশের হয়ে কাজ করার জন্য তাদের উৎসাহ দিতেন, নিজেও সরাসরি ইংরেজদের শাসন দূর করার জন্য কাজ করতেন।
বিনয়, বাদল, দীনেশ, বাঘা যতীন, ভগৎ সিং এরা সবাই স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন। অনেকে লড়তে গিয়ে মারা গিয়েছিলেন। তাদের দেখে আরও অনেক মানুষ লড়াই করতে এগিয়ে এসেছেন। এই সব লড়াই এক জায়গায় হয়েই 1947 সালের 15ই আগস্ট দেশ স্বাধীন হয়েছে। তাহলে ভারত স্বাধীন হয়েছে কবে? 1947 সালের 15ই আগস্ট। তোমরা আজ স্বাধীন ভারত দেখছো, এই স্বাধীনতার পিছনে এদের সবার চেষ্টা আছে। রুবি বলল, মেয়েরাও তো স্বাধীনতার জন্য লড়াই করেছিল। মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত। স্যার বললেন, নিশ্চয়ই দেশের জন্য লড়াইতে মেয়েরাও এগিয়ে এসেছিলেন, ইংরেজ শাসনের অত্যাচারের বিরুদ্ধে এগিয়ে গেছিলেন। তাহলে যদি কয়েকজন মহিলা স্বাধীনতা সংগ্রামীর নাম লিখতে বলা হয় যারা দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন, তোমরা লিখতে পারো মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত। এখানে প্রীতিলতা ওয়াদ্দেদার এবং কল্পনা দত্ত এনাদের ছবি দেওয়া রয়েছে, অবশ্যই দেখবে। 92 নং পৃষ্ঠায় বলা হচ্ছে যে এনারা অস্ত্র হাতে লড়াই করেছিলেন। প্রীতিলতা ওয়াদ্দেদার ও কল্পনা দত্ত অস্ত্র হাতে লড়াই করেছিলেন, অর্থাৎ সশস্ত্র সংগ্রাম, অস্ত্র নিয়ে সংগ্রাম করেছিলেন, শুধুমাত্র খালি হাতে আন্দোলন করেননি, অস্ত্র নিয়ে লড়াই করেছিলেন। মাতঙ্গিনী হাজরা অসংখ্য মানুষকে একজোট করে লড়াই করেন। ইংরেজরা ভয় দেখিয়েছিলেন, তবু মাতঙ্গিনী লড়াই ছাড়েননি। গান্ধীজির মতোই মাতঙ্গিনী লড়াই করেছিলেন, তাই লোকে তাকে শ্রদ্ধা করে গান্ধী বুড়ি নাম দিয়েছিলেন। এটা পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসে যে গান্ধী বুড়ি নামে পরিচিত কে? উত্তরে লিখবে মাতঙ্গিনী হাজরা। এমন আরো অনেক মানুষ আছেন, তোমরা আস্তে আস্তে সবার কথাই জানবে। এদের সবার কাছ থেকেই আমাদের অনেক কিছু শেখার আছে। সেসব শিখতে পারলেই আমরা তাদের আসলে শ্রদ্ধা জানাতে পারবো। অর্থাৎ তারা সমাজকে যে বার্তা দিতে চেয়েছিলেন আমাদের সেগুলো মেনে চলতে হবে। তারা যেমন সমাজ গড়ে তুলতে চেয়েছিলেন তেমন সমাজ আমাদেরকে গড়ে তুলতে হবে, তাহলেই আমরা প্রকৃত অর্থে তাদেরকে শ্রদ্ধা জানাতে পারবো। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে বলা হচ্ছে বলাবলি করে লেখো আর কোন কোন মানুষজন ভালো কাজ করে খুব বিখ্যাত হয়েছেন তাদের সম্পর্কে বড়দের কাছে, শিক্ষক ও শিক্ষিকাদের কাছে জানার চেষ্টা করো, নিজেরা আলোচনা করো, তারপর সবার নাম ও কাজের কথা লেখো। এখানে আমি কয়েকটা লিখে দিয়েছি, তোমরা এগুলো থেকে ধারণা নিয়ে নিজেরাও লেখার চেষ্টা করবে। সুকান্ত ভট্টাচার্য একজন বাঙালি কবি ছিলেন, তিনি কবিতার নিপুণ কর্মে শ্রেণী বৈষম্য দূর করতে চেয়েছিলেন। মাইকেল মধুসূদন দত্ত বিখ্যাত কবি ও সাহিত্যিক, বাংলা ভাষায় অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক। অমর্ত্য সেন একজন অর্থনীতিবিদ, তিনি অর্থনীতির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। এরপরে রয়েছে মাদার টেরিজা, ইনি একজন সমাজসেবী ছিলেন, তিনি শান্তির জন্য নোবেল পুরস্কার পান, তিনি ভারত রত্ন সম্মানে সম্মানিত হন। আইজ্যাক নিউটন বিখ্যাত বিজ্ঞানী ছিলেন, তিনি মাধ্যাকর্ষণ সূত্র আবিষ্কার করেন। কল্পনা চাওলা ছিলেন মহিলা মহাকাশচারী। রাকেশ শর্মা তিনি প্রথম ভারতীয় মহাকাশচারী। এছাড়াও তোমরা নিজেদের থেকেও বিভিন্ন বিখ্যাত ব্যক্তিত্বের নাম ও তাদের কাজ সম্পর্কে সংক্ষেপে লিখতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।